দরবারে সাই, আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। ভিখারি দুয়ারে খাড়া দেও না দয়া করে, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ তোমারই দরগাতে মওলা উঠাইলাম হাত, করিতেছি মহাপাপী বান্দা মুনাজাত। আল্লাহ রীতিনীতি নাহি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ তুমি বিনে কার কাছে করিব রোদন, মওলা করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ তুমি বিনে কেহ নাই, দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু ঘুরিয়া ঘুরিয়া। আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, বেহেশতেতে ফিরি যেন হইয়া ফকির। আল্লাহ বালা থাকি বুরা থাকি তবু তো তোমার, বালা থাকি বুরা থাকি তবু তো তোমার, মওলা তবু তো তোমার। পাপী জানি পায় ঠেলি না করিও বার। আল্লাহ দুস্তেরও কুত্তাই নাই নো দুস্তেরই দুয়ার, দুস্তের কুত্তাই নাই নো দুস্তেরই দুয়ার, মওলা দুস্তেরই দুয়ার। দিন কার ভিতরে কোন জ্বলনে জ্বলের তুমি দেখরায় আমি নাই। আমার লাখান গুনাগারের গুনার বায় না চাইয়া, হালতে সফরের বায় চাইয়া খালি হাত খান ঘুরাইয়া দিও না। আল্লাহ, বাড়িয়ে বড়ে হসপিটালে বিমারি আপনে শিফা বখশে দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আজকের রাইত কত মানষরে আপনে মাফ করি দেরায়, আমরারে বাঁচিয়া থইও না রে বাবা। আল্লাহ, আমরারে বাঁচিয়া থইও না রে বাবা। ও আল্লাহ, আমার বউত ভাই মা বইন অকল বাসাত থইয়া আইছইন আল্লাহ, ইতারে তুমি মাফ করি দেও। আল্লাহ, ইতার মায়ের খানদান, বাবার খানদানরে আপনে মাফ করি দেও। ও আল্লাহ, খাস করি আমার হেলালর ভাইর বিমার খান আপনে শিফা বখশি দেও। আটতে বইতে কয়, "হুজুর, আপনে আমার ভাইর লগে দোয়া করুন।" বাড়িত বইন বিমার যে শিফা করি দেও। ইয়া আল্লাহ, আমরার জিসমানি রুহানি বিমার আপনে শিফা দিলাও। জানি না জীবনর শেষ ই মহফিলর আমার ওয়াজ অইতো। আল্লাহ, গত বছর ইখানো আইছি, হয়তো ইলা মানুষ আছিল, মহফিলো বইছে, আইছে জমিনো নাই। আগামী বছর আমরা সারা বইতাম পারমু করি আমরার কুনু আশা নাই। আল্লাহ, আইজকুর মাহফিল থাকি আমরারে বেগুনা বানাইয়া উঠাইয়া লইয়া যাও, আমরারে বেগুনা বানাইয়া লইয়া উঠাইয়া যাও। আল্লাহ, সামনর রমজান খানরে আমরা আল্লাহ যেলা তুমি খুশ অলা রাখবার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আল্লাহ, এই মসজিদর প্রেসিডেন্টর বড় সমস্যার সামনে আল্লাহ, এক মাহফিল লইয়া খুঁজিয়ার, তুমার কুদরতি সাহায্যে তুমার বন্দার সমস্যার সমাধান দিয়া দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমি সমাধান দিয়া দেও, ইয়া আল্লাহ। অন্তর্যামী আল্লাহ, আমার কত ভাইর চকুর পানি একলা একলা কান্দে, সমস্যা কইবার জাগা তুমি ছাড়া কেউরর নাই।